Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আমি পূজা নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে রবিবার। আজকে সকালে ঘুম দিয়ে উঠে সমস্ত কাজ সেরে স্নান করে একদম দেখো পুজো দিয়ে নিয়েছি। আর আজকে প্রচুর জামা কাপড় কাচাকুচি করেছি। এই গোটা একটা সপ্তাহ ধরে দাঁতে ব্যথার জন্য সেভাবে কাচাকুচি কিছু করিনি। ওই সার্ফের জলে চুবানো হয়েছে, গণেশ চিপড়েছে, কখনো আমি মেলেছি, আবার কখনো গণেশ চিপড়েছে, এরকম করে করেই আর কি চালিয়েছি। মনা তো বাড়িতে নেই, বিছানাটা এখন আমাকেই গোছাতে হবে। আর দুজনের জন্য চা, বিস্কুট, গ্যাসের ওষুধ, ব্যাস এগুলো সমস্ত নিয়ে নিলাম। গ্যাসের ওষুধটা সকালবেলার এখন গণেশের রোজই লাগে বলতে গেলে। আর একদিকে খেলে ভালোই হয় কেন বলো তো, যে পরিমাণে এখন চারিদিকে মানুষের শরীর খারাপ করছে আর প্রচণ্ড গরম পড়ে গেছে। তো এক গ্লাস জল যেটা আমি খাবো আর গণেশও খাবে, সমস্ত কিছু খাওয়া দাওয়া সেরে নিয়ে গণেশ বেরিয়ে গেল বাজারে। ওকে বললাম বাজারে চলে যাও, আজকে আমার রান্নাবান্নার সেরকম একটা চাপ নেই, তো যাবো হচ্ছে মার বাড়ি। তো আমি এগুলোকে এখন গুছিয়ে নেবো, আর গণেশ বাজার আনলে বাজারটাকে একটু গুছিয়ে নিয়ে তারপর বেরোবো। মার বাড়িতে মা দোলে ভোগ দিতে পারেনি, মার বাড়ি বিভিন্ন কাজের কারণে, তো সেই ভোগটা মা আজকে দেওয়ার একটু ইচ্ছা আছে, তো সেই জন্যই মার বাড়ি যাব। মা বলেছিল একটু সকাল সকাল এসে ঠাকুরের কাজ করতে, কিন্তু ঠাকুর যদি কাজ নেবে না ভাবে তাহলে আর ঠাকুরের কাজ কে করতে পারে। সকাল দিয়ে কিন্তু আমি উপোস করেই ছিলাম, ভেবেছিলাম যে কাজ বাজ সেরে নিয়ে একটু যাবো আর কি, তাড়াতাড়ি করে ঠাকুরের কাজ করব হাতে হাতে, কিন্তু ও আমার কপালে নেই। যাই হোক, চাদরটাকে দেখো তুলে নিলাম, প্রচুর দিন হয়ে গেছে চাদরটা পাতা। আমার এই দাঁতে ব্যথার জন্য না আমি কথা বলতে পারিনি, আর ব্যথা যন্ত্রণায় এতটাই আমি কাতর হয়েছিলাম যে আমি কোনো কাজও ঠিকঠাকভাবে করতে পারিনি। দেখো না, চৈত্র মাস তো শেষ হতে চললো, ঘর ঝাড়া ঝুড়ি না এবার আর সেভাবে কিছু করাও হয়নি। জানি না পুজোর সময় হয়তো করতে হবে, এবার আর পয়লা বৈশাখের আগে অতখানি কাজ করে উঠতে পারবো না, কারণ শরীরে জুত না থাকলে কীভাবে কাজ করবে মানুষ বলো। জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিলাম যতটুকু পারছি। গণেশ বাজার থেকে আসার আগে কাজ বাজ সেরে নিচ্ছি। জলটা ভালো করে ভরে নিয়ে জলের জার দুটোকে খালি করে দেবো, কারণ এই রবিবার দিনই তো আমার সমস্ত কাজ গুছিয়ে রাখার দিন। গণেশ জল টল এনে রাখলে আমার আবার বেশ কয়েকটা দিন কিন্তু একদম কাজ টাজ গোছানো থাকবে। আর আজকে সকালে টিফিনও করবো না, যেহেতু আমি কিছু খাবো না। গণেশকে বলেছি তুমি একটু পেটাই পরোটা নিয়ে এসো, সকালের টিফিনটা তুমি ওটা দিয়েই করে নিও। তো গণেশ পেটাই পরোটা নিয়ে এসছে, তো সেটা আমি খেলাম না, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আমাকে দুধ রুটি খেতেই হলো, কারণ আমি পুজোর কাজ আর কিছু করতে পারবো না হঠাৎ করেই। তো যাই হোক, কী আর করা যাবে, ঠাকুর চাইনি হয়তো, তো সেই জন্য এখন হচ্ছে আমি খাবো হচ্ছে দুধ রুটি। আর আমি পুরোপুরি রেডি হয়ে তারপরেই দুধ রুটিটা খেতে বসেছি। তার আগে আমি মাছ টাছ ধুয়ে নিয়েছি, আর সবজিগুলো না আজকে গণেশ গুছিয়েছে, আমাকে আর গোছাতে হয়নি। ও দেখছে যে আমি মারবাড়ি যাবো বলে একটু তাড়াহুড়ো রয়েছে, আমি বললাম কোনো রকমে একটু ফ্রিজের ট্রেতে আজকে ঢুকিয়ে রেখে দাও, কালকে সকালবেলা আমি না হয় গোছাবো। তো সবজি সবজি সমস্ত ঢুকিয়ে নিয়েছি। আর কি প্রচণ্ড গরম পড়েছে, এই সবজি আর কোনো কিছু এখন বাইরে রাখাই যাবে না। মারবাড়ি গোপালভোগ দেওয়া কমপ্লিট, আর বোন পড়ছে হলো এখন পাঁচালি। তো গোপালভোগের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। মা যতটুকু পেরেছে গুছিয়ে গাছিয়ে দিয়েছে, মারও এখন আর উপোস করে থাকতে পারে না।
মার বাড়িতে এসে শুধু বসে শুয়েই সময় কাটিয়ে দিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে সেই যে শুয়েছি, না কোনো ভিডিও করেছি না কিছু করেছি। আমার মনে হচ্ছে আমার শরীরটা কি দুর্বল। বোন চা বানিয়ে দিয়েছে, দুধ চা, এখন হচ্ছে সেটা খাবো। আর মনা তো পড়তে গেছে, মনার পড়া গণেশ দিয়ে আসতে গেছে, দিয়ে চলে এসছে। আমিও রেডি হবো, একটু বেরোবো। প্রচণ্ড গরম, এই ঘরটা আমাদের ভীষণ গরম, মানে এমনিও গরম পড়েছে, তার মধ্যে এই ঘরটা একটু বেশি গরম। গণেশ দেখি ফোন করেছিল, বললো যে চলো বেরোবো। তো মনাকে আনতেও যেতে হতো, তা আমি দেখো একদম সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। মনা কোচিং ক্লাস থেকে বেরানোর পর ওকে একটু মোমো খাওয়ালাম। ও অনেক দিন হয়ে গেছে মোমো খাবে মোমো খাবে করছে, মোমো আর খাওয়া হয় না। ওর এই নতুন কোচিংয়ের সামনেই মোমোর দোকানটার মোমোটা এত দারুণ খেতে, যেন আশি টাকা প্লেট ছ পিস মোমো দিয়েছে। তবে সেটা গায়ে লাগেনি, কারণ প্রচণ্ড ভালো খেতে হয়েছে। তারপরে একটু ঢুকেছিলাম কসমো বাজারে। তো কসমো বাজারে কী কী অফার আছে না আছে একটু দেখতে ঢুকলাম। ভাবলাম রবিবার অনেক দিন বেলঘরিয়াতে কোথাও ঘুরতে টুরতে যাওয়া হয় না, এই ভেবেই ঢুকলাম আর কি। আর তারপর আবারও বারবারই এসেছি, কারণ রাতের খাওয়া দাওয়া এখান থেকেই সারবো। আর এই দেখো বোনের ছাদ বাগানের লাল শাক হয়েছে, কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে পুরো মানে দোকান থেকে কিনে আনা, কিন্তু না, এটা কিন্তু দোকানের নয়, এটা হচ্ছে একদম বাগানের লাল শাক। আর তারপরে রাত্রেবেলা না আমরা একটু সবাই মিলে এসেছিলাম ব্যালকনি উপরের ঘরগুলো ঘুরতে, এত ভালো লাগছে। এরপর বাড়ি ফিরবো, মনা আজকে ফিরবে না, মনা থাকবে এখানে, আর আমি আর গণেশ বাড়ি ফিরবো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।